আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আপনারা সবাই তানিয়া আপু আর কি আপুকে খুঁজতেছেন না? আসেন দেখাই ওদেরকে, ওদের আইডিও খুঁজতেছেন ওরা কি করে। এই যে দুইজন।
ওরা বাঁশ, আমারে বাঁশ দিয়ে, আইকলা বাঁশ দিয়ে এভাবে রেখে দিছে। যে মানুষটা একটুকু একটা মানুষ, মনেই হয় না যে সে আমার এত বড় ক্ষতি করতেছে। আমি এখন পর্যন্ত আমার আইডি গুলোকে, আমার ফোনগুলোকে আমি ফার্স্ট টাইম থেকে বলছিলাম যে আমার ফোনগুলো লক করে দিয়ে গেছে, আমার বড় ফেসবুক আইডিটা এক মাস শুধু ইনকাম করতে দিছে, তারপর থেকে সে আমাকে ফেক তৈরি করে ওই ফেসবুকটাকে পর্যন্ত লক করে গেমসের আইডি টাইডি 13.5 লাখ টাকা ইনকাম করছে। সেটা তার ফুফু ফোন দিয়ে আমাকে বলছে, তার ফ্যামিলি থেকে ফোন দিয়ে বলছে। সে আমাকে সে এইভাবে মারছে, মারার পরেও সে এখন পর্যন্ত আসছে আজকে একটা মাস, এখন পর্যন্ত সে আমাকে শান্তিতে ঘুমাইতে দেয় না। আমার চোখ দুটা দিয়ে রক্ত পড়বে, আমি তার সামনে কান্না পর্যন্ত করি, আমি তার সামনে কান্না পর্যন্ত করি।
থাক, বাদ দাও, বাদ দিয়ে সবকিছু ঠিক করার চেষ্টা করো।
সে শুধু আমার দিকে এই চোখ দুইটা দিয়ে, এত নিকৃষ্ট চোখ দুইটা, আল্লাহ যেন কারো কাছে কারো জীবনটা যেন এইভাবে শেষ না
এখন মোবাইলটা ঠিক করো, আইডি ঠিক করো, সবাই তোমার আইডি খুঁজতেছে।
দিচ্ছে না। আমি তার পায়ে পড়তেছি, তার কাছে কান্না করতেছি, সে এমন অবস্থা করে, তার আমি নতুন ফোন কিনে দিছি, সে ফোনের মধ্যে আমার ফোনটা ইউজ করে।
তার তোমার প্রোফাইল একদম লক হয়ে আছে, প্রোফাইলে কোনো ভিডিও দেখা যায় না।
মানে এখন পর্যন্ত আমাকে দুনিয়াতে মানে দুনিয়ার মুখ দেখতে দিচ্ছে না। রাত যাচ্ছে কোথায়, দিন যাচ্ছে কোথায়, খাওয়া কোথায়।
বাদ দাও, সব বাদ দিয়ে এখন নতুন করে আইডিটা আবার অন করো।
এই যে কিভাবে তাকাই আছে, সেম এভাবেই তাকাই থাকে। আর কয়দিন পরে যায় বলবে যে গাইস আমি আবার চলে আসছি জঙ্গলে, বড় বড় হাঁসের ডিম আমার দাদি আমাকে বিয়ে দিবে, এগুলো সব নাটক।
এ তাকাই থাকিও না, আইডি ঠিক করে দাও, বাদ দাও, আইডিটা ঠিক করো, আইডিটা ঠিক করো, আইডিটা ঠিক করো।
দিবে না, ঠিক করে দিবে না, দে দিতে বল,
সবাই এতভাবে তোমাদেরকে খুঁজতেছে বলার বাইরে।
দে ঠিক করে দে। এই যে সবাইকে তো বিচার দিস, যে দর্শককে বিচার দিস, এখন আমার ফোনগুলো ঠিক করে দে।
কেন কি তানিয়া ভিডিও ছাড়তেছে না?
বইনা ডাকছি যে পৃথিবীতে মানুষগুলো ফ্রেন্ড সার্কেল যেখানেই করুক, আমি মনে করি যে যে যাকে ব্ল্যাকমেল করে, ব্ল্যাকমেলের শিকার যেন কেউ না হয়।
মানুষ মানুষের কত সুন্দর করে ক্ষতি করে দেয়।
আমার জীবনটা শেষ করে দিছে সে। আজকে আসছে 2টা মাস, আমার চোখ দিয়ে ঘুমাইতে দেন, আমার খাইতে, আমি খাওয়ার শান্তি নাই, আমাকে সে এমন প্যারায় রাখছে, কিভাবে ভিডিও করবো আমি?
আর কইও না, আর কইও না, থাক থাক, বাদ দাও, বাদ দিয়ে আইডিটা ঠিক করো।
বল, কিছু বল,
ইয়া আইডি ঠিক করে দাও।
বল।
গাইস ওরা আবার আসবে নতুন ভাবে আইডিতে, আপনারা সবাই সাপোর্ট করবেন সুন্দর করে।
আমার জীবনটাকে শেষ করে দিছে।
আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন যাতে আমি সুন্দর করে দাঁড়াইতে পারি। কিছু বেঈমান আছে, তাদেরকে যাতে ভুলে থাকতে পারি, বেঈমান মানুষকে যাতে ভুলে থাকতে পারি দোয়া করবেন।
বেইমান না বল, প্রতারক।
প্রতারক তাদেরকে যাতে ভুলে থাকতে পারি
মানুষের যেন ব্ল্যাকমেলের শিকার না হয়।
দোয়া করবেন। ইনশাল্লাহ সেটা পারবো, আপনারা যদি দোয়া করেন টেন্ট পাশে থাকেন। ছিলেন এতদিন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, দেখছি আমি আমার আইডিতে, সবাই অনেক সাপোর্ট করছেন, সাপোর্ট করবেন সবাইকে আমার তরফ থেকে।
তাকাই আছিস কেন? আমার ফোনগুলো।
Bye bye, take care.